বিকেলের চায়ের নাস্তায় যদি এরকম মচমচে আর জুসি পাকোড়া হয় তাহলে চায়ের আড্ডাটা খুবই জমে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে একটা আনকমন পাকোড়া করে দেখাবো, পালং শাকের পাকোড়া। তার জন্য আমি এখানে পালং শাক নিয়ে নিয়েছি, রসুন কুচি, পেঁয়াজ কুচি নিয়েছি 1 কাপ। এবারে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া আর আস্ত কিছু জিরা দিয়ে আর স্বাদ মতো লবণ দিয়ে এটাকে আমি মাখিয়ে নিচ্ছি। এখানে সামান্য পরিমাণে আমি হলুদের গুঁড়া অ্যাড করে দিচ্ছি। হলুদের গুঁড়ো এটা অপশনাল, দিতেও পারেন বা নাও দিতে পারেন। এবারে লাগছে আমাদের আটা বা ময়দা, যে কোনো একটা দিতে পারেন। তবে আমি এখানে চালের গুঁড়া ব্যবহার করেছি। চালের গুঁড়াটা ব্যবহার করলে পাকোড়াটা বেশি ক্রিস্পি হয়। আপনাদের হাতের কাছে না চাইলে আটা অথবা ময়দা দিয়েও করতে পারেন। আমি এখানে 1 কাপ পরিমাণে চালের গুঁড়া নিয়েছি। এবারে অল্প পরিমাণে দিয়ে দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। খেয়াল করবেন আমি এখানে কোনো পরিমাণ পানি ইউজ করিনি। শাক ধুয়ে যে পানিটা হয়েছিল শাকটা ঝরিয়ে রেখেছিলাম অবশ্য। তারপরে সেখানে আমি ময়দা দিয়ে খুব সুন্দরভাবে আঠালো একটা ডো তৈরি করে নিয়েছি। এটা একটু আঠালো আঠালো টাইপ হবে, পাতলা করতে যাবেন না, তাহলে পাকোড়ার শেপগুলো ভালো হবে না। আমি এখানে একটু এবড়ো থেবড়োভাবে শেপ দিয়ে নিচ্ছি যেন পাকোড়াগুলো একটু বেশি ক্রিস্পি হয়। খুব সুন্দরভাবে আলতো হাতে এটাকে দিয়ে দিবেন। এ পর্যায়ে আপনাদের কাছে একটি অনুরোধ, যারা আমার পেজে নতুন এসেছেন তারা আমার পেজটাকে ফলো করে দিবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেলটা আজকে নতুন দেখছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক বা কমেন্ট আমাদের ভিডিও বানাতে আরও বেশি উৎসাহিত করে। আমি এক এক করে সব পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। পাকোড়াগুলো দেওয়া হয়ে গেলে আমার যখন এক পাশটা একটু হয়ে আসবে, আমি এক পাশটা 3 মিনিট সময় ভেজে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। এবার অপর পাশটাকে আমি উল্টে দিচ্ছি। খুব সাবধানতার সাথে উল্টে দিবেন যেন ছিটকে গায়ে চলে না আসে। এ পাকোড়া বানাতে খুব বেশি সময় লাগে না, 10 থেকে 12 মিনিট সময় হয়ে গেলে আপনার সমস্ত পাকোড়া বানানো শেষ হয়ে যায়। তবে বানানো যেরকম সহজ, খেতে খুবই মজা। একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আমার সবগুলো পাকোড়া উল্টানো হয়ে গেলে আমি অপর পাশটাও 2 থেকে 3 মিনিট সময় ভেজে নেব। এটা যখন উল্টে দেবেন তখনই বুঝতে পারবেন যখন এটা একটু ভারী হয়ে আসবে, ওপরে একটু গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে, তখন এটাকে নামিয়ে নেবেন। খুব বেশি কালার করতে গেলে এক পাশ পুড়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। একটু কালার গোল্ডেন ব্রাউন হয়ে গেলে এটাকে নামিয়ে নেবেন। নামানোর পরে পেঁয়াজগুলো আবার একটু কালার হয়ে যাবে। এটা পরিবেশন করতে পারেন সসের মাধ্যমে বা এমনিও খেতে পারেন, এমনি খেতেও খুবই মজা। তবে আমি এখানে টমেটো সস দিয়ে এটাকে পরিবেশন করেছিলাম। অবশ্যই বাড়িতে চেষ্টা করবেন, কেমন হয়েছে জানাবেন।